মামা।
এই বেটা, তুই আর চিনস না?
এই স্যার, আর দুটা গাড়ি করে মারো তো, দুটা গাড়ি করে মারো না মানে।
মামা হ্যাঁ চিনি, চিনলে কি হইব? হ্যাঁ হ্যার আগেও হ্যার কাছে টাকা ভাই আমি।
এ মামা, এনে ই করেন না, বাসার সামনে দোকান পাওয়া যাবে না, যাও যাও যাও, খালি ঝামেলা করো, যাও বাসাতে মেরে যাও।
আরে আরে মামা আমি তো নাকি সারাক্ষণ থাকবো?
না না যাও, এই দোকান লয়ে যাও, গাড়ি লয়ে যাও, সব উল্টাই দিব কিন্তু, যাও উল্টাই দিব সব, যাও, এত কথা কবে না, হ্যাঁ এত কথা হবে, গাড়ি নিয়ে যাও।
যত অত্যাচার করবেন খালি গরিব মানুষের উপরে, বুঝছেন? উল্টাই দেবেন, যা অত্যাচার করবেন সব গরিব মানুষের উপরে যা অত্যাচার করবেন, বুঝছেন? এই সবজি, এই সবজি লাগবে, সবজি, এই সবজি। আল্লাহ যেন যায় এনে খালি তাড়ায় দে। আজকে তো বেশ কিনো করতে পারলাম না, গরিব হয়ে ঠেকছি। যেন যায় এনে খালি দূর দূর করে তাড়ায় দে। দিয়ে এনে খারাপ একটা ডে বেচা হয় নাকি।
স্যার,
আসসালামু আলাইকুম স্যার, কি লাগবো?
এখান থেকে কিছু সবজি লো তো, ওই কপি লাও, লাউ লাও, শাক লাও,
সবজি
এই, একটা মিষ্টি কুমড়া দাও, এক- একটা লাল শাক দাও,
দিচ্ছি স্যার।
একটা কপি লাও,
একটা কফি দাও, একটা লাউ দাও। আরে এত ছোট পালি দিছো কামে?
না লাউ লাউ লাগবে না, লাউ
আচ্ছা স্যার সমস্যা নাই, আমি আলাদা আলাদা করে দিচ্ছি।
বড় পালি দাও, তাড়াতাড়ি করো, সময় নেই, তাড়াতাড়ি করো।
আরে স্যার আমার তো দেওয়া একটু ই করবেন, একটু সময় দিবেন তো আমাকে।
আর দাও দাও আর কপি দাও, আর লাউ আছে বড় লাউ।
ঠিকই দিছো।
মামা আপনার দিছি লাউ দিছি, কপি দিছি, শাক দিছি। মামা আপনার ঘরে একশো আশি টাকা দিচ্ছি।
এই তুমি আমার চিনো না?
এ বেটাই, বসে চিনস না?
মামা আপনার চিনলে তো আমার পেটে ক্ষুধা নিবারণ হইব না, কারণ আমি তো ব্যবসা করি মামা। এর আগে আপনি পাঁচশো সত্তর টাকা নিয়ে গেছেন, আপনি টাকা দেন নাই।
স্যার, এই গাড়িটা দেখবা পরে আসছি।
হ্যাঁ আচ্ছা।
মামা টাকা ছাড়া যাইতে পারবেন না, কারণ দেন আমার দোকানে মাল নাই মামা।
এই বেটা, তুই আর চিনস না?
এই স্যার, আর দুটা গাড়ি করে মারো তো, দুটা গাড়ি করে মারো না মানে।
মামা হ্যাঁ চিনি, চিনলে কি হইব? হ্যাঁ হ্যার আগেও মামা
বাঞ্চো, চিনস না স্যার রে?
যাও তো দেখি।
তুই এত আপনি বলছিস। এ বেটা, মাল দে।
আল্লাহ যত অত্যাচার এই গরিবের উপর, এই বিচার একদিন আল্লাহ করবো। আল্লাহ তোমার কাছে থুয়ে দিছি, তুমি এই বিচার কইরো। ভাই আর কইেন না, এই এলাকার একটা বগাটা পোলাবান প্রতিদিনই বাজার নিয়ে যায়, বাজার নেওয়ার পর তার কোনো টাকা দেয় না। আজকে আমি টাকা চাইতে যায় হেগার হাতের মার খেলাম ভাই।
আল্লাহর কাছে বিচার দিত না, আল্লাহ করবো বিচার।
হ্যাঁ ভাই, আমার তো আল্লাহ ছাড়া কোনো উপায় নাই।
আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, সেক্টরের মধ্যে দোকানদারি করলে খুব ঝামেলা, কারণ ওই তারায় দেয়, ওই তারায় দেয়, ওই জিনিসপাতি নিয়ে জায়গা। এর জন্যই আমরা এই বাস্তব চিত্রটা আর কি আপনাদের সাথে তুলে ধরছি।